আমি না দেখিয়া ওই রে পাগল পাতাল নগরে। কেমন মেয়ে জন্ম গনিছে বাংলাদেশের মাঝে, কমলারে আন্না গদিবা আমার দরবারে, কমলার রূপে আমি পাগল গো সংসারে।
শোনা বন্ধু,
কমলা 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 কহে রে কালোরাজ পাগল হইয়া গেল।
সোনা বন্ধু তোমায় কোলে লইয়া মনের আশা মেটাইব গো, সোনা বন্ধু তোমায় তুলে লইয়া
এই কমলারে আন্না গদিবা আমার দরবারে,
ও কাকা
কমলারও পাগল হইছে পাতাল।
নগরে
এই কালো রাজা হইছে গো পাগল পাতাল নগরে, কমলারে আন্না গদিবা আমারি দরবার।
সংসারে।
কালো রাজাই কই ফরি কমলা খেয়ানলে না, তার কারণ
আরে কমলামণি ছয় মাসের গর্ভবতী,
ছয় মাসের গর্ভবতী।
এই কারণে আনছি না।
আমি কমলার রূপে পাগল হয়েছি পাতাল নগরে, যতক্ষণ পর্যন্ত আমি না পাই কমলা রে, শান্তি নাই এমনি কালো রাজার প্রাণে।
হ্যাঁ
দশ মাস দশ দিন পরে কমলার গর্ভে থেকে সন্তান ভূমিষ্ঠ হবে, তারপর আমি তাকে হরণ করব, নিয়ে আসতে চাই পাতাল নগরে।
হ্যাঁ
বাবা গোনার দিন বেটেনের যাইতে কয়দিন।
না
কালো রাজায় বয়ে রয়েছে কমলার জন্যে, আর কমলা বাগান থেকে বাড়িতে গেছে বাবা, বেটেনের দিন পার হইতাছে ছয় মাস বাবা, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, দশ দিন।
যাইতাছে। হায় আল্লাহ, ফের ফের হয়ে গেছে গা মাস।
কমলার বাবা প্রসব বেদনা শুরু হইয়া গেছে। ফোনের বাইরে শুনেন বয়া,
কি ভয়া কি হায় রে
কমলাই কইতাছে দাসী রে, ও দাসী, আজ সহাল থেকে আমার পেট চিনছি না বেদনা।
আল্লাহ গো, ফেটো বেদনা না ঠেঙ্গো বেদনা,
বান্ধনির ঘরের বান্ধনি
ও ফেট এইটা আসল বেদনা উঠছে।
দাসী, আমার মনে হয়
হ্যাঁ
ও দাসী,
আল্লাহ গো আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ, ফানা দেও আল্লাহ, ফানা দেও।
বান্ধনি করে বান্ধনি একটা কাম
কুন্ডা
এইবারই সিদ্দিকের মার শরীরে লইয়া,
ওমা সিদ্দিকার মারছে রে কুন্ডা লাগিয়া।
সিদ্দিকের মার শরীর হইছে ফাঁসের দাত্রী।
আই আমার ফাংসের ঘরের ফাংস, আমার কোনো ফাঁস আছে আমার দূরাইও।
তুই পারতে না,
আরে তুমি আমার কামে দেখছো না, আসল খবরে জানো না তুমি।
তুই এটা কাম করছ।
আয়ালা করছি না, তুমি ভয় ভয় না কথাটা কইলে। পয়লা হইলে তিন বেডি মারা গেছে আমার, তিনজন তিনজন
কইলা বইলা তোরা তো তিন বেডি মরছে,
মরছে। মরলে হওয়ার তো কবল আমার কি লড়া দশ হতে এটা হুতা না।
বান্ধনির ঘরে বান্ধনি, আবার তুই এই বা হইছ।
আরে না, আমার সরকারি সাইন পাইছি জেল জুল কাটিয়া আয়ো।
সাইন মাইন বুঝি না। এই সিদ্দিক আমার শরীরে আমি
আরে না, আমি ছাড়া তো তুমি আমার তো আয়ো।
ও দাসী, ও মা দাসী রে, আল্লাহ এই জানে কারার মধ্যে নিয়ে হয়ে পড়ে।
হ্যাঁ আল্লাহ আল্লাহ গো ফানা দো আল্লাহ। আরে না, তাহলে আমার মান সম্মান থাকতো না।
ও মায়া
আল্লাহ
মায়া বলো গো
আল্লাহ গো আল্লাহ, তুমি আমার বোনটারে ছয় সম্মান মতো লাফি হতে পারো আল্লাহ।
দাসী, সহ্য হয় না।
হ্যাঁ আল্লাহ গো আল্লাহ, ফানা দাও আল্লাহ।
বান্ধনির ঘরে বান্ধনি খালি গেল ফানা দেও।
আল্লাহরে তো চাইতেছে আরে আল্লাহ খুব মাপ দেও।
মেয়েটা বেহুশ অবস্থা পড়ে গেছে। এক ঘন্টা দুই ঘন্টা গেছে, তিন ঘন্টার পরে মায়ের গর্ভে থেকে কি হয়েছে, একটা ছেলে সন্তান, ফুটফুটে একটা ছেলে সন্তান ভূমিষ্ঠ হয়েছে। দাসী বান্দি ছেলের টান দিয়া কুলো লইছে। ও না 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 না, ও আফা আফারে বেগম মামা বেহুশ অবস্থা করছে, মায়ের কি আর খবর আছে?
ও না,
ও মায়া মায়া যে কষ্ট হইছে,
মারাটা কি?
ছেলে হইছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যান্ডেল মারতে পারবো।
একটা কাম মর কথা নিয়ে আদা লো।
কুন্ডাই ও মা, এ সনদকে লাগিয়া।
আরে বাবা ফুলা পান হইলে আদা সাবাই হুটকির মধ্যে হুদে।
আরে না, বত্তি চামড়া ফুটকি চামড়া যাইব গা হুরিয়া।
ও মা শুনছি বেটে নে কয় কয় আদা সাবাই।
আরে তা গিলা বেটে নে হতো।
আরে বেটা আদা সাবাই হু দিলে বিলে ফু না দিলে বিয়ার মধ্যে বিলে বয়ে বয়ে গেলে ফাত।
আরে না, এটা না তো হতো বেটে না, আগে এটা করতো ওখানে তা না, ডিজিটাল বাংলাদেশ। আয় আরে হুক বাবা হুক বাবা আইয়া বাচ্চার গলা ফুকা আছে
আফা ও মা আসতাছে আর মুততাছে। একটা কাম মর, মা বেহুশ অবস্থা করছে, মায়ের কি আর খবর আছে?
কুন্ডা না।
সন্তান নে কুলে মায়ের ডাক দিয়ে মায়ের সন্তান দেখলে মায়ের সব দুঃখ দূরে যাইব।
ঠিক আছে
যাও বাবা, এলে আমরা লাগে কালাম মা, আর হে নবই তোমার হু আব্বা হে।
দুলাব্বা, হ্যাঁ দুলাব্বা।
ও দাসী, দাসী রে, আমার কি হয়েছে?
দেখো মামা, আল্লাহ দিতে মায়া বাবা সানা করে বাবা লাইন হইতো অন্য চোখ করে ইশারা মারে,
আমার বাবার আমার কুলো দে,
ওলো কান তরে না গলা পোয়া আছে গা।
রাগ কাপড়টা বাহরে লই।
আল্লাহ গো অন্য জায়গা চিটার লাগা।
না না না, মায় কান্দে রে জাদু লয়া, নানায়া বিনায়া মায়
ওয় আয় কান্দর দাদু আলোয়া না নাহিয়া বিনায়া মায়ে কান্দর দাদু আলোয়া না নায়া বিনায়া।
ওরে কে রে বাবা জন্ম নিলা দুঃখী নিরুদরে,
আয়া তুতু কাওয়া তুতু কাওয়া
তুমি বাবার মুখ দেখিলে দুঃখ জায়গা দূরে।
মায়ে কান্দর দাদু আলোয়া না নায়া বিনায়া মায়ে কান্দর দাদু আলোয়া না নায়া বিনায়া।
মায় আমি কত কষ্ট করছি বাবা রাখিয়া উদরে,
আয়া সুমা দেলা সুমা দেলা
তুমি বাবার মুখ দেখিলে দুঃখ জায়গা দূরে। মা
কান্দর দাদু আলোয়া না নায়া বিনায়া মায়ে কান্দর দাদু আলোয়া না নায়া বিনায়া।
ওরে খাও খাও প্রাণের বাবা বুদর বরিয়া,
আয়া কাবলা কাও কাবলা কাও
আল্লাহ বুদয় দিছে দুধ তোমার লাগিয়া।
মায়ে কান্দর দাদু আলোয়া না নায়া বিনায়া মায়ে কান্দর দাদু আলোয়া না নায়া বিনায়া।
মা ওরে মা ডাকো মা ডাকো বাবা মা ডাকো আমারে,
আয়া কারো এলো জয় তুলা
ডাকের কাঙ্গালি হইলাম এই বাংলার ভিতরে।
মায়ে কান্দর দাদু আলোয়া না নায়া বিনায়া মায়ে কান্দর দাদু আলোয়া না নায়া বিনায়া।
মা আরে তোমার বাপরে বাবা ডাকবা বুঝি অনুমানে,
আয়া ভাইলে ধর ভাইলে ধর
আমায় তুমি মায়া ডাকবা তাকিয়া সংসারে। মা
কান্দর দাদু আলোয়া না নায়া বিনা মায়ে কান্দর দাদু আলোয়া না নায়া বিনা।
মায়ের সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে।